Shakib Khan,
আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কোনো স্কুল অথবা ইউনিভার্সিটি হয়, শাকিব খান হচ্ছে সেখানকার আসলে প্রিন্সিপাল।
ব্যক্তি শাকিব খান সম্পর্কে বলো।
নিজের বুদ্ধি বিবেচনার থেকে মানুষের কথা অনেক বেশি ধরে। ফারিয়া ও তো আসলে মানে she is such a sweetheart.
The last one, Porimoni.
No comments.
আমরা একটু খেলার দিকে যেতে চাই। তিনজন নায়ক এবং তিনজন নায়িকার কথা আমি বলবো, তাদের সম্পর্কে তুমি তোমার মতো করে বলবে, মানে কমপ্লিমেন্টস অর লাইক এনিথিং। প্রথমে যদি বলতে হয়, এখন ইন্ডাস্ট্রিতে সম্ভবত সবচেয়ে বেশি জুনিয়র পূজা চেরি,
খুব সুইট একটা মেয়ে মাশাআল্লাহ, এবং ওর সাথে আমার দুই একটা ইভেন্টে দেখা হয়েছিল, সো খুবই নাইস, হাই হ্যালো।
হুম
দেন হচ্ছে ও হয়তো জিজ্ঞেস করছে আপু কেমন আছো, বা আমি জিজ্ঞেস করছি পূজা কেমন আছো, এবং she is doing great, খুবই ভালো করছে। সো আমার কাছে মনে হয় যে ওভারঅল খুব ভালো।
নুসরাত ফারিয়া,
ফারিয়া ও তো আসলে মানে she is such a sweetheart. আমি আমার সাথে ওর সাথে জিমে প্রায় দেখা হয়, এবং মানে ওর সাথে আমার বন্ডিংটা হচ্ছে কি, আছে না যে কোনো একটা প্রোগ্রামে দেখা হলো বা কিছু, তো আমাকে বলে যে এই তুমি কেমন আছো বা বীর কেমন আছে, বীরকে তোমার যখন শুটিং থাকবে তুমি বীরকে আমার কাছে রেখে যেও, আমি ওকে দেখে রাখবো, টেক কেয়ার করবো, দেন তুমি শুট শেষ করে আবার এসে নিয়ে যেও। সো মানে এই যে একটা আছে না যে এত সুন্দর করে একটা কথা বলা বা এভাবে এক্স্যাক্টলি এত ইন্সপায়ার করা, তো she is so nice, so nice.
ও সবাইকে খুব ইন্সপায়ার করতে পারে। হুম Okay, the last one, Porimoni.
No comments,
But ইদানিং তো social মিডিয়াতে অনেক কমেন্টস হচ্ছে, মানে উত্তর পাল্টা উত্তর হচ্ছে, তাহলে এটা কেন?
no comments. হ্যাঁ হ্যাঁ একদমই কোনো কমেন্ট করতে চাই না। আমার কাছে মনে হয় যে আসলে ওর সাথে আমার কখনোই কোনো ব্যক্তি পর্যায়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু আমি খুব অবাক হলাম যে কেন বা কি কারণে এতটা মানে ভাবে আসলে রিয়্যাক্ট করা বা এভাবে আনা, যেটা আসলে সবাই কম বেশি জানে বা দেখছে।
হুম
সো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আসলে আমি এই ব্যাপারে কোনো কথাই বলতে চাই না।
এবারে নায়কদের কথা শুনবো। পরপর তিনজন নায়ক, তার মধ্যে দেয়ালের দেশ তোমার কো আর্টিস্ট হিসেবে আছে শরীফুল রাজ,
চমৎকার একজন অভিনেতা, খুবই পরিশ্রমী একজন অভিনেতা,
সাইমন সাদিক,
খুব ভালো একজন মানুষ। আমি যেহেতু আমাদের কয়েকটা প্রজেক্ট হয়েছে এবং খুব আসলে আছে না যে ভালোভাবে নিজের কাজটা করবার ট্রাই করে, সো খুব ভালো অভিনেতাও।
হুম শাকিব খান।
আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কোনো স্কুল অথবা ইউনিভার্সিটি হয়, শাকিব খান হচ্ছে সেখানকার আসলে প্রিন্সিপাল, মানে যে কিনা এভাবে এত বছর, এই পঁচিশ বছর ধরে আগলে রেখেছে।
ওকে,
হুম হুম
তো ব্যক্তি মানুষ হিসেবে তো শাকিব খানকে তুমি অনেক কাছে থেকে দেখার সুযোগ পেয়েছো, পাচ্ছো, ভবিষ্যতেও হয়তো এটা চলমান থাকবে সবসময়, এটাই আমরা আশা করি।
হুম
সো ব্যক্তি শাকিব খান সম্পর্কে বলো।
নিজের বুদ্ধি বিবেচনার থেকে মানুষের কথা অনেক বেশি ধরে। হুম হুম
তো ব্যক্তি মানুষ হিসেবে তো শাকিব খানকে তুমি অনেক কাছে থেকে দেখার সুযোগ পেয়েছো, পাচ্ছো, ভবিষ্যতেও হয়তো এটা চলমান থাকবে সবসময়, এটাই আমরা আশা করি।
হুম।